Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে প্রায় দেড়টা। দেখো বাইরে আওয়াজ হচ্ছে প্রচণ্ড। আর এখন দুপুরবেলা হয়ে গেছে, প্রায় দেড়টা বাজে, বুঝতে পারছো গুড মর্নিং নেই, সরি। তো চলো সারাদিনটা আজকে ভাবলাম যে দুপুরবেলা থেকে শুরু করি, দেখা যাক সারাদিনটা কী করি এরপরে, তোমরা দেখতে থাকো।
কি করি রান্না খানা বানাইছি,
আর রান্না বান্না মিটিয়ে সবে বসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, এবার শুধু চিনিকে খাওয়াবো। আর তোমাদের যেটা দেখাবো বলেছিলাম যে পরের ভিডিওতে দেখাবো রান্নাঘরে কী কাজ করেছি, তো চলো দেখে নাও সেটাই।
খাবো মানা নানা মেকআপ
তো এই যে দেখো মোটামুটি একটা মানে গার্ড দেওয়ার জন্য এটা করে নিয়েছি, সেখানে এগুলো লাগিয়ে দিয়ে গেছে কাঠ দিয়ে। তো আমি এখানে কাপড় দিয়ে, সেম কাপড় হয়নি আমার, এগুলো ব্লাউজ পিস, ওইগুলোকে আমি লাগিয়ে দিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। তো এখানে তো রান্নাঘরটা থাকবে না, তো তার জন্য এইটা মোটামুটি করা আর কি, কিছুই না। আমি চিনি খেলা কি এগুলো
কলা কলা
কি?
ভাত চিকেন মটর আলু পোস্ত।
হুম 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 খাবার নিয়ে চলেছি। এখানে আলু ভাজা আছে, লাউয়ের ঘন্ট আছে, চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ির ঝোল। এই হচ্ছে ওর মেনু। আর ওখানে খাওয়াবো। আর এখানে এখন আমরা খেতে বসে পড়েছি। এই যে অনিমেষকে দিয়েছি লাউ ঘন্ট, আর ওইটা হচ্ছে ক্লাসও চলছে, এখানে ক্লাস করছি আর খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি এখন ঘরে। আর অনিমেষ কিছু জিনিস অর্ডার করেছিল ফ্লিপকার্টে, তো সেইগুলি এসে গেছে। ওকে দেখাই, ফার্স্টে দেখা চিনির জন্য কি অর্ডার করা হয়েছে। এই দেখো একটা ড্যাক ফ্যান্টাসি কেক, এই যে ড্যাক ফ্যান্টাসি একটা কেক, অনেকগুলো কেক আছে, না কতগুলো আছে, অনেকগুলো আছে তবে।
দেখে দেখেছি দাদা
আর আমার একটা পারফিউম চিনি, আর অনিমেষের একটা পারফিউম। এই দেখো আমার একটা এঙ্গেজ, বাবারে, এইটা এইটা আমার, আর এটা আর এটা পার্ক অ্যাভিনিউ, এই একটা, এটা অনিমেষের।
কেমন পাখিনেও কেমন এগুলো এসেছে, এটাই।
তো এইগুলোই এসেছে, ভীষণ সুন্দর, দুটোই ভীষণ সুন্দর গন্ধ। তো চলো এখন রেস্ট নিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। এখনকার মতো টাটা।
দাদা
দুপুরবেলা একটু চুরমুর খেতে ইচ্ছা করলো, তাই একটু চুরমুর আনতে বললাম। আর এখন খেয়ে নেবো একটুখানি।
এই আস্তে আস্তে
আর জিনিকে দেখা বলেছি দেবো না, উনি নিয়েছে।
দেবো না।
আমি খাবো তো বলো।
হ্যাঁ দাদা,
ওরে বাবা, thank you. তুমি খাবে তো? এই যে আপনি খাবেন? খাবেন না? তুমি খাও।
পাপা গুড গার্ল।
হুম,
হ্যাঁ পাপা গুড বয়।
বাবা কি? হুম, দাও।
খাওয়া দাওয়া।
তো এখন হচ্ছে বিকাল, আর আবারও চলে এসেছি তোমাদের সামনে। আর এখন দেখো সন্ধ্যে সন্ধ্যে দিয়ে নিয়েছি ওদিকে ঠাকুরকে। আর এই ফোনে দিয়ে ঠাকুরের গান চালিয়ে যায়, ফোনটার অবস্থা এতটা বাজে যে ভিডিওগুলো দেখছো কেমন আসছে, একদম বাজে অবস্থা, যে ফোনটা পুরো ফেটে গেছে ভেতর থেকে, মানে খুবই একটা বাজে অবস্থা। দেখা যাক কবে ফোন কিনি, এখন তো কিনতে পারবো না, তবে পুজোর সময় হয়তো কেনার ইচ্ছা আছে, দেখা যাক এখন কি হয়। কিন্তু ফোনটার অবস্থা সত্যি ভীষণ খারাপ। তো এখন হচ্ছে চা বসিয়েছি ওইদিকে, আর চিনির দুধ। তো চলো, চিনি এখনও ঘুমাচ্ছে, চিনিকে ডাকতে হবে। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধ হচ্ছে, আর এদিকে আমার চা বসিয়ে। আর এই যে অনেকবার ধরে চিনিকে ডাকলাম, চিনিকে ডেকে এই যে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি ঝটপট করে। আর চিনি দেখো এখনও শুয়ে শুয়ে কেমন ল্যাদ খাচ্ছে। তোকে এবার ফ্রেশ ট্রেশ করিয়ে দেবো, ওকেও খাওয়াবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গোছানো কমপ্লিট, দেখে চিনিকে একটু ফ্রেশ করিয়ে দেবো। আর এখন আমিও ফ্রেশ হয়ে নিয়েছি অনেকক্ষণ আগে। দেখো চিনি কেমন দুষ্টু হয়েছে। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা, চিনি আজ অনেক লেটে ঘুম থেকে উঠেছে, দুষ্টু মেয়ে হয়ে গেছে। ওয়েদারটা দেখো, জাস্ট বৃষ্টি হচ্ছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, কত জোর বৃষ্টি হচ্ছে দেখো। আর একদম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর তার সাথে আমি আজকে কি রান্না করছি বলো, চলো তোমাদের সাথে শেয়ার করে কি রান্না করছি। তো এখানে আমি আনাজ ফানাজ কাটছি। আর এখানে দেখো আমি মাংসটাকে আজ একটু অন্যরকমভাবে রান্না করবো। এই মাংসটাকে আমি জিরে আর একটু ঘি দিয়ে মানে এ করে নিচ্ছি, আমার কাছে বাটার ছিল না আজকে, তো ঘি দিয়ে আর তেল দিয়ে একটু নেড়ে নিয়েছি, হালকা ভাজা করে নিয়েছি। এদিকে রাইসের জন্য চাল বসিয়ে দিয়ে জল বসিয়ে দিয়েও দিয়েছি। এতে বানাচ্ছি হচ্ছে রাইস আর চিকেন কষা। অনেকদিনই খুব খেতে ইচ্ছা করছিলো, তাই আজকে ভাবলাম বানাই। আর দেখো আজকে কেমন বৃষ্টি হচ্ছে। তো চলো এখন রান্না করে নিই। চিনি গেছে এখন একটু ঠাম্মির কাছে, ওকে একটু জোর করেই পাঠালাম যে যাও একটু ঘুরে এসো। ও দেখলাম যে রাজি হলো, একদম যেতে চায় না, কেন জানি না এখন কি হয়েছে, একদম কোথাতেও যেতে চায় না আমাকে ছেড়ে। তো যাই হোক, এখানে আমি এখন মাংসটা বসিয়ে,
আর এখানে আমি গাজর বিনসটা সেদ্ধ করে নিচ্ছি, আর এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। আর এটা একটু ভাজা মতো করেছিলাম, পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু এটা হালকা ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপর পেস্ট করেছি।
কি লেগেছে? কি দুটো লাগলো? বদমাইশি করলে তো তোমার লাগবেই।
তাই একটু অন্যরকমভাবে রান্না করব। আর এখানে রাইসের চাল সেদ্ধ হয়ে গেছে।
তুমি শোনো।
রান্নাটা সেরে নিই। রাইস রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর কালারফুল হয়েছে, মানে চিকেন। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর চিনিকে আমি খাওয়াতে বসে গেছি।
মামা মা ডর লাগছে মা, মা ডর লাগছে মা।
কিসে ঝাল। তো চিনি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত ঘর দোর পরিষ্কার পরিষ্কার করে নিয়ে বিছানা করে নিয়ে এখন একটু বসি। আর এখন এগারোটা বাজছে, এক্ষুনি অনিমেষ চলে আসবে, তো এখন দুজনে বসে পড়েছি, হাঁপিয়ে গেছি।
ইয়ে
তো আসবে তারপর খাওয়া দাওয়া হবে, তাই তো বাবা? হুম হ্যাঁ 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 তুমি লেগে যাবে মা, এটা চিনি পাকা বুড়ি, পাকু বুড়ি পালুক। দেখো আজকেও লেট, এগারোটা দশ, তার মানে আজকেও পানিশমেন্ট। কি পানিশমেন্ট এনেছো দাও?
পানিশমেন্ট দাও।
পানিশমেন্ট নেই।
কালকে আমার একটা ব্রাশ পানিশমেন্ট দিতে, তোমাদেরকে দেখাবো একটু, আমার এই মুহূর্তে আমার কাছে কাছে নেই। আজকেও দিতে হবে, না হলে একশো টাকা।
কিসের ব্রাশ?
কাঠের ব্রাশ।
এখন তোমার পাঁচ দিন সাত দিন কোনো কিছু পাবে না পানিশমেন্ট।
এইটা আবার নকল করছে, নোরা হয় না, তাই না বলো?
হুম।
দাও পানিশমেন্টটা দাও, একশো টাকা দিতে হবে পানিশমেন্ট না আনলে।
পানিশমেন্ট।
উম সাত দিন আমি আমিই নিয়ে নেবো, তোমাকে আর দিতে হবে না। টাটা। এই যে পাপা চেলা, কি কি হলো কি হলো? পাপা এক্ষুনি চলে আসবে, নিয়ে ওখানে লুকিয়ে আছে, পাপা আসবে বলে। পাকা বুড়ি একটা আমাদের, তাই তো চিনি বাবা? দেখছি
হাত ধোয়ার আগে চাবিটা দিয়ে দিই। হুম।
ভালো হয়েছে।
হুম।
রাইসটা কেমন হয়েছে? রাইসটা ভালো হয়েছে, চিকেনটা ভালো হয়েছে?
হেভি হয়েছে, হেভি হয়েছে দুটোই।
দুটোই
হুম।
ঠিক আছে।
তো চলো টাটা, দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা আর গুড নাইট।